হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। তো আজ একটি নতুন 16 মানের নাম লেখা কমপ্লিট হলো খোকন মিস্ত্রির হাতে, রং সাউন্ড, গুড়াপ, নিদামপুর। তো এটি সেটিং হয়েছে স্টার সাউন্ড, কংসারিপুরের স্টার সাউন্ড মন্টুদার হাতে সেটিং হয়েছে, 4টে হাজারে বাজবে। এবং মোবাইল নাম্বার হচ্ছে 9635315650। তো নতুন 16 গুড়াপ এলাকায় থাকবে, কারো যদি ভাড়া করার ইচ্ছা যোগাযোগ করে নেবে। রং সাউন্ড, এই দেখছেন চোঙগুলোও লেখা হয়ে গেছে। তো আজকে লেখা কাজ কমপ্লিট হলো। রং সাউন্ড, নেদামপুর, গুড়াপ, হুগলি। নতুন 16। তো এটি সেটিং হয়েছে মন্টুদার হাতে, 4টে হাজারে বাজবে। আর বক্সটা লিখেছে হচ্ছে পেন্টিং মিস্ত্রি খোকন, মেমারি আদমপুরে বাড়ি। তো কেমন কী লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং যদি চ্যানেলে নতুন এসে থাকো সাবস্ক্রাইব করে নেবে এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন। সামনে পিকনিকের সিজন আসছে, সবাই ভালোভাবে পিকনিক করবেন।